জোহার, জয় গরাম। আমি Jayanta Mahato আসছি কুড়মি সমাজের খবর নিয়ে। খবর বলতে সেই বিশে সেপ্টেম্বর আগামীকাল সেই দিনটা ছিল কিন্তু রেল টেকাপাত দিন। ডাক দেওয়া হয়েছিল কুড়মি সমাজের মূল নেতা, মূল খুঁটি অজিত প্রসাদ মাহাতো বাবু কিন্তু ডাকটা দিয়েছিল, কিন্তু পরবর্তীকালে সেটা বাতিলও করে। কিন্তু এই বিশে সেপ্টেম্বর আমাদের কুড়মি সমাজের কিন্তু একটা ঐতিহাসিক দিন, একটা বিখ্যাত দিন, যা আমাদের কুড়মি সমাজের প্রত্যেকটা মানুষের মনে প্রাণে থাকবে সেইরকম একটা দিন। তো সেই দিন যেহেতু বাতিল হয়েছে রেল ডাকা, যার জন্য অন্য আরেকটা কর্মসূচি নেওয়া হয়েছে পুরুলিয়াতে। পুরুলিয়াতে কুড়মি উমকিন করম আঝাড় একটা প্রোগ্রাম হচ্ছে, অর্থাৎ ডাক দিয়েছে আদিবাসী কুড়মি সমাজের মূল মান্তা, মূল খুঁটি অজিত প্রসাদ মাহাতো পুরুলিয়া চালা। অর্থাৎ পুরুলিয়াতে ডিএম এবং এসপি এসপিকে ডেপুটেশন দেওয়া হবে। এই ডেপুটেশনে কয়েকটা জিনিস তুলে ধরা হবে। সেই বিষয়গুলো হচ্ছে, এক নম্বর এক নম্বর বিষয় হচ্ছে কি, হামদের যে কুড়মি এর যে কুড়মালি ভাষা, এইটাকে বাঁচাই রাখতে হবে। এইটা বাঁচাই রাখতে গেলে যেমন শিক্ষার প্রয়োজন আছে, শিক্ষাটা কিন্তু উচ্চ স্তরে চালু হয়েছে, অর্থাৎ মহাবিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়, যাকে আমরা কলেজ এবং ইউনিভার্সিটি বলি, ওই দুটি শিক্ষা স্তরে কিন্তু চালু হয়েছে। কিন্তু হামদেরকে যদি আমাদের ছোটো ছানাদেরকে শিখাতে হয়, তার কোনো পথ নাই খেয়ে, অর্থাৎ আমাদের প্রাথমিক এবং মাধ্যমিক এই দুটো জায়গায় হামদেরকে আমাদের এই যে কুড়মালি ভাষা শিক্ষা, এটা চালু করতে হবে। এইটা আমাদের প্রথমত দাবি এবং মূল দাবি, যা কিন্তু আমাদের বহুদিন ধরে আমরা এই দাবি করে আসছি। দ্বিতীয় নম্বর কি না, ভূমি সংস্কার দপ্তরের, অর্থাৎ প্রতিটা ব্লকের যে বিএলআরও আছে, সেখানে কিন্তু ভূমি সংস্কারের যে কাজ হয়ে থাকে, সেই সেইখানে কিন্তু জনসাধারণ হয়রানি ভোগ করছে, হয়রানি ভোগ করছে কারণে অকারণে বহুবার ঘোরানো হচ্ছে, হওয়া জিনিস হচ্ছে নাই, অর্থাৎ বা কিছু নাই হওয়া জিনিস অতি সরলে হয়ে যাচ্ছে। তো এই রকম বিশেষ একটা জায়গা ভূমি সংস্কার দপ্তরে কিন্তু এখন প্রভাবিত হয়ে যাচ্ছে রামসাম যদু মধুর দ্বারা। তো সেইটা যাতে প্রভাবিত নাই হয়, কি হয়, যাতে সরলীকরণ হয়, যাতে সাধারণ মানুষ হয়রান ভোগ নাই করতে পারে, সেই দিকটা খেয়াল রাখতে হবে। এবং সেইটার দাবি নিয়ে আমরা কিন্তু দ্বিতীয় দাবি আমরা তুলছি এবং ডেপুটেশনে সেটা আমরা ফেস করছি। তিন নম্বর, তিন নম্বর যেটা অরণ্য ধ্বংস করা হচ্ছে, আমাদের বন জঙ্গল ধ্বংস করা হচ্ছে। আমাদের বেশিরভাগ কুর্মী সমাজ কিন্তু কুর্মী এলাকা কিন্তু বন এবং জঙ্গলের ধারে। তাই আমাদের কৃষিজীবী কুর্মী জাতি আমাদের বন জঙ্গলের উপরও নির্ভর করতে হয়। কাঠ পাত থাকতে শুরু করি, আমাদের ওখান থাকতে কিছু রোজগারও আসে, পাতা তুলে কেউ পাতা টিপে বিক্রি করে কাঠ পায় ওখান থাকতে। তো যাই হোক, এইভাবে আমরা বনের উপরও নির্ভরশীল হয়ে থাকি এবং বন রক্ষা করলে আমাদের কিন্তু পরিবেশ রক্ষা হয়। সেই দিকটা কিন্তু ক্রমে ক্রমে ধ্বংস হয়ে চলেছে, যেটা যেটা কিন্তু একরকম অন্যায়ভাবে করা হচ্ছে। তো সেই দাবিটাও কিন্তু আমরা ডিএম এসপির কাছে রাখতে চলেছি। সেই সাথে সাথে ঝাড়গ্রাম, সেই সাথে সাথে ঝাড়খণ্ড, সেই সাথে সাথে কিন্তু পুরুলিয়ার বাঁকুড়ার বেশ কিছু জায়গায় কিন্তু কি হয়, হাতি অধ্যুষিত এলাকা হিসাবে বর্ণিত হয়ে গেছে। সেই সব জায়গায় কিন্তু হাতিয়ে পিসি মারছে, সেইখানে সেই সব জায়গায় কিন্তু ফসল নষ্ট করছে। আজ বহু বছর ধরেই, বিগত বহু বছর ধরেই এসব করছে, তার কিন্তু কোনো রকম সুরাহা হয় নাই। তো সেই দিকটাও কিন্তু তুলে ধরা হচ্ছে, যাতে সেই হাতির প্রকোপ থাকতে সাধারণ মানুষ বাঁচতে পারে, সাধারণভাবে আমরা চাষবাস করতে পারি, আমরা সমাজকে এবং সংসারকে যেন আমরা অতিবাহিত করে নিয়ে যেতে পারি, সেই দিকটাও আমরা কিন্তু ডিএম এবং এসপির কাছে ফেস করছি। তো এতগুলা এতগুলা বিষয় নিয়ে আমরা কিন্তু ডিএম এবং এসপির কাছে ফেস করা হয়েছে পুরুলিয়াতে। এবং সেই পুরুলিয়াতে সবাই কিন্তু ঝাঁকে ঝাঁকে আসো, ঝাঁকে ঝাঁকে নাই আসলে ঝাঁকে ঝাঁকে নাই আসলে আমাদের যে কথা, আমাদের যে বলাগা, ওগুলা অত সহজে শুনবে নাই। তাই আমাদের দাবি আমাদেরকে আদায় করতে গেলে কিন্তু আমাদেরকে সব ঝাঁকে ঝাঁকে আসতে হবে, হুজাকে হুজা আসতে হবে। তাই যাই হোক, আগামীকাল অবশ্যই পুরুলিয়াতে আসো এবং এই ডেপুটেশনে যোগদান করো। জোহার, জয় গরাম।